বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারে আগামীকাল প্রচুর পরিমাণে গরু কিন্তু আসবে এবং এই কোয়ালিটির গরুগুলো অ্যাভেলেবেল পাবেন এই বাজারে। যারা একটু কম দামে একটু সাশ্রয়ী গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই বাজারটিতে এসে একবার ট্রাই করে দেখতে পারেন। এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে আমার খালাতো ভাইয়ের নাম্বার। একে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, সে ভরসার একজন ভরসা করার মতো মানুষ এবং খুবই ভালো একজন মানুষ। একে আপনারা ভরসা করে এর মাধ্যমে গরুগুলো পারচেস করে আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলাদেশের সবচাইতে ভালো একটি গরুর বাজার, যেই গরুর বাজারে আপনারা সর্বক্ষণিক পাবেন একদম পিওর গরু এবং সবচাইতে ভালো গরুগুলো এ বাজারে কিন্তু বাজারজাত হয়ে থাকে এবং এ বাজারটিতে মোটামুটি কিন্তু গরুর দামগুলো কম হয়ে থাকে। তো আমি যে নাম্বারটি সাজেস্ট করেছি সাহেব ভাই নামক, একে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সে খুবই ভালো মানুষ এবং নিঃসন্দেহে সে একজন হনেস্ট এবং থ্রু একজন মানুষ। আপনারা চাইলে তার মাধ্যমে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন। তো চলেন আজকে আপনাদেরকে আমরা কিছু গরুর আইডিয়া দিব, যে গরুগুলো হয়তো বা এই বাজারে এসে আপনারা চাইলেই কিনে নিতে পারবেন। তো আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, যেখানে আপনি কিছু পান আর না পান, প্রত্যেকটা গরুতে আপনি যদি গরুর বিষয়ে বুঝেন বা গরুর বিষয়ে আপনার নলেজ থাকে, প্রত্যেকটা গরুতে তিন চার পাঁচ হাজার টাকা আপনি খুবই অনায়াসে এখানে এসে সুবিধা ভোগ করতে পারবেন। আর আপনি যদি গরুর বিষয়ে কিছু না বুঝেন তাহলে এটা কিন্তু সম্ভব না। তো প্রথমে আমরা শুরু করি একটা চরের গরু দিয়া, যেটা পদ্মা নদীর চরে থাকে। এই যে একদম দেশি পিওর সার, যেটার মার্কেট প্রাইস হবে এক লক্ষ এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা মতো প্রাইস হবে এটার। মাংসের ওজনটা মাশাআল্লাহ খুব ভালো রয়েছে, তবে সেটা মাংসের ওজনে আপনারা কিনতে পারবেন না। এছাড়া আরেকটা এখানে বুল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর জাতের একটা বুল। এই গরুটা কিনতে গেলে দেখা যাচ্ছে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। একদম বুল, মানে ইন্ডিয়ান পিওর বুল বলতে পারেন এগুলোরে। তো এই গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক দিন র্যান্ডমলি ওয়াল্ক করে, মানে ওয়ালকিং, এদের হাঁটার যে ধরনটা সেটা বিশ কিলোমিটার থাকে, যে কারণে এদের ভুঁড়ি কিন্তু থাকে না, এরা খুব স্লিম হয়। হয়তো বা অনেকে জানেন কি জানেন না, এরা এই জন্য এদের শরীরে চর্বিও পাবেন না, যা পাবেন সব মাংস। আর এই গরুগুলো খুবই দেখা যাচ্ছে যে পিওর গরু। এই যে এই গরুটা যাচ্ছে, এই গরুটা কম করে হলো যে এক লক্ষ বত্রিশ তেত্রিশ হাজার টাকা হবে। তো আমি যে দামগুলো আসলে আপনাদেরকে দেখালাম, এই দামের মধ্যে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। যেমন এই যে ছোট বাচ্চাটা এই গরুগুলো নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে বাষট্টি ষাট বাষট্টি হাজার টাকা করে দাম হবে, এগুলো ষাঁড় গরু। তো এই গরুটা ষাট বাষট্টি হাজার টাকা হলে আপনারা এখানে কিনতে পারবেন। তো এইরকম অসংখ্য গরু আসলে এখানে রয়েছে, যে গরুগুলো কিনে নিতে পারবেন খুবই অনায়াসে। যেমন এই গরুগুলো আপনাদেরকে মাংসের রেটে কিনতে হবে, এগুলো দেখা যাচ্ছে যে সাতাশ হাজার টাকা মন করে কিনতে হবে। এই গরুগুলো আর বড় হবে না, দেখেন এই গরুগুলো অলরেডি ফেটে গেছে। এই গরুটার দাম কত হবে? এটা কি দুই মণ মাংস হবে?
তো যাই হোক, এরকম গরু আসলে এখানে অনেক আছে, আপনারা আসেন। এই যে কালো গরুটা দেখছেন, এই গরুটা দেখা যাচ্ছে যে এক লক্ষ ছাব্বিশ সাতাশ হাজার টাকা হলে এই বাজারে কিনে নিতে পারবেন। এই গরুটার যদি অন্য কোথাও কিনতে যান, এখানে আপনাকে জাত পাত আবি জাবি বুঝায় বিক্রি করবে। কিন্তু আমাদের এখানে একটা বিষয় ভালো পাবেন, এখানে কিন্তু জাতের বিষয়টা পাবেন না যে ভাই এটা অমুক জাত, এটা তমুক জাত, এটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, হ্যাঁ সাইওয়ালের মধ্যে ফ্রিজিয়ান আবি জাবি, এই ধরনের কথাগুলো কিন্তু আমাদের এখানে পাবেন না। আপনি স্টিল এখানে যখন আসবেন তখন কিন্তু বুঝবেন আমাদের এলাকার মানুষগুলো এত জাতপাতের উপরে ধ্যান দেয় না। এখানে গরু মানে ষাঁড় গরু মানে দশলা ব্রাহ্মা গরু, দশলা জাতের গরু আর ষাঁড় গরু, এই ধরনের বিষয়গুলো বেশি বলে থাকে। ধরেন এখানে একটা খুব সুন্দর একটা ষাঁড় গরু আছে চর এলাকার, এটা যদি অন্য কোথাও কিনতে যাইতেন একে জাতপাত বোঝায় ভাই, এরা শুধু আপনাকে বলবে ষাঁড়, দেশি ষাঁড়। তো এই যে দেখেন, এরা যে জাতমান আপনাকে ভুলভাল বোঝাবে না, এটা কিন্তু অনেক পাওয়া। দেখেন গরুটা খুব সুন্দর না, একবার অসম্ভব সুন্দর। এই গরুটা আপনাদেরকে দেড় লক্ষ টাকা দিয়ে নিতে হবে। ছয় মণ শরীরে মাংসের ওজন আছে প্রায়, হয়তো বা দুই চার পাঁচ দশ কেজি কম বেশি। এবং গরুটা দেখেন একবারে দেখার মতো একটা গরু, মানে কেউ দেখলে একবার হইলেও এই গরুটা শরীরে হাত দিবে। আর এই গরুগুলো হচ্ছে যে একদম পিওর গরু, একবারে পিওর গরু। ওর জোয়ার দেখেন কি সুন্দর একটা জোয়ার, এই জোয়ারের গরু আসলে তো কান্না ভালো লাগে। তো এই গরুগুলো হচ্ছে আসলে পিওর গরু, এই গরুগুলো হচ্ছে চরের গরু। এই চরের গরুগুলো আসলে আপনারা একটু কষ্ট করে হইলেও চরে যেয়ে কিনতে পারবেন। এছাড়া কিছু ক্রস জাতের গরু আছে, এই গরুগুলো আপনারা মাংসের রেটে কিনে নিতে পারবেন। যারা এখন ইনস্ট্যান্ট জবাই দিতে চাইতেছেন বা দেখা যাচ্ছে যে মাংসের জন্য কিনবেন, এইগুলো দেখা যাচ্ছে সাতাশ আঠাশ, কোনো কোনো ক্ষেত্রে উনত্রিশ হাজারও হয়ে যাইতে পারে। তো আপনারা আঠাশের নিচেই কিনতে পারবেন, এতটুক ভরসা রাখতে পারেন। আঠাশের নিচে এখানে বেচা কেনা হচ্ছে মাংসের গরুগুলো। কোনো কোনো ক্ষেত্রে যখন একটা গরুর প্রতি কম্পিটিশন শুরু হয়ে যায় তখন কিন্তু দেখা যাচ্ছে সেটা একটু দাম বাড়তি হয়ে যায়। এই যে আরেকটা গরু দেখেন, এই গরুগুলো আসলো, এই গরুটা এক লক্ষ ষাট সত্তর হাজারের বিক্রি হবে। গরুটা অনেক বড় একটা গরু, এক লক্ষ ষাট সত্তর হাজারে এই গরুটা আসলে বিক্রি হবে এই বাজারে। অসম্ভব একটা বড় গরু। তো এরকম গরু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন আমাদের এই বাজারে। তো যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন, আসবেন এরকম পরিকল্পনা করতেছেন, আর দেরি না, আগামীকাল এই হাটটি চলমান থাকবে। আপনারা আমার খালাতো ভাই সাহেবের মাধ্যমে গরুগুলোকে কেনার জন্য তাকে ফোন করতে পারেন, তার মাধ্যমে এসে গরুগুলোকে কিনতে পারেন ইনশাআল্লাহ। সে খুবই ভালো একজন মানুষ, আমি এতটুকুই বলবো, সে খুবই ভালো একজন মানুষ। যারা আসবেন, যারা গরু কিনবেন তারাই ফোন করবেন। শুধু শুধু কাউকে ফোন দিয়ে ডিস্টার্ব না করে যারা ফোন কিনবেন না সরি যারা গরু কিনবেন তারা কিন্তু তাকে ফোন দিয়ে তার সাথে কথা বলতে পারেন। আপনি যদি গরু কিনতে আসেন, আপনার তো এক ঘন্টা আধা ঘন্টা কথা বলার কোনো প্রশ্নই আসে না ভাই। এত তো প্রশ্ন কেউ করে না। যারা গরু কিনতে আসে তারা তো এত প্রশ্ন করে না, তারা শুধু ঠিকানা এবং ভাই আমি আসতেছি আপনি অপেক্ষা কইরেন, একটু থাকা লাগবে। এই তো এতটুকু কথাতে সীমাবদ্ধ থাকবেন। এত কিছু জানার বা বলার প্রয়োজন আছে আপনার সম্পর্কে? আপনি কি করবেন, আপনি কয় গাড়ি নেবেন, আপনি দশ গাড়ি গরু কিনবেন কি পাঁচ গাড়ি গরু কিনবেন, এগুলো বলা দরকার আছে? আপনি আগে আসেন, এখানে এসে দেখেন যে আসলে আপনি এখানে গরু কিনতে পারবেন কি পারবেন না। প্রথমত তো আপনার যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আপনি এখানে আসছেন, এখানে আপনার গরু নাও হতে পারে। আপনি যখন গরু কেনার জন্য কোথাও ভিজিট করবেন, প্রথম থিং থাকবে আপনার যে আপনি একটা জায়গাতে যাচ্ছেন, আপনার এখানে গরু হবে না, বাস এই থিংটা রাখবেন। তাহলে দেখবেন যে আপনি কোথাও যে কারো উপরে নার্ভাস হবেন না। আমি আরেকটা গরুর দাম আপনাদেরকে বলে দিই। এই যে এখানে একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা মাংসের জন্য ঠিক আছে। এই গরুটা আঠাশ হাজার টাকা মন করে কিনতে হবে। এই গরুটার মাংসের ওজন প্রায় সাড়ে চার মন আছে। তবে আমি একটা দাম আপনাদেরকে বলে দিই, এই গরুটা কম করে বিক্রি হলে এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা দিয়ে বিক্রি হবে এই গরুর বাজারে। হয়তো বা দুই এক হাজার টাকা কম বেশি এদিক ওদিকে আপনারা খুব সহজেই এই গরুটিকে এখানেই কিনে নিতে পারবেন। এর পাশে আরেকটা হোয়াইট কালারের দেখছেন, ওটা কিন্তু পালার গরু, ওটা দেড় লক্ষ টাকার উপরে যাবে। এই যে এই গরুগুলো দেখেন, খুব সুন্দর চরের গরু। এই গরুগুলো আসলে আপনারা যদি দশটা কিনে নিতে পারেন ভাই, তো আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। এই গরুগুলো আপনারা কেনার চেষ্টা করবেন। আমি সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে বলি যে ভাই দেখেন, চর এলাকাতে কিছু ষাঁড় গরু আছে ভাই, একবার যদি আপনি এই চর এলাকার গরুগুলো কিনে আপনার নির্দিষ্ট কিছু কাস্টমারে দিতে পারেন, তাহলে ভাই আপনি ছাড়া আপনার কাস্টমার আর কিছু বুঝবে না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আসলে আমি তো সর্বক্ষণিক আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি, এর মাঝেও কিছু দুষ্ট লোক আছে যারা কমেন্ট বক্সে হয়তো বা আবিজাবি বলে। তো যাই হোক, ওদের কথাতে কান দিলে হবে না, দুষ্ট লোকের দুষ্টু দুষ্টুমি কাজ হবে। তো আপনারা এখানে আসেন, আমি আবারও বলছি, এখানে আসার আগে যে বিষয়গুলো মাথায় রাখবেন, যেখানে যাচ্ছেন এখানে আপনার গরু নাও হতে পারে, এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আসবেন। এখানে আমাদের কাছে মনে হচ্ছে যে দুই চার পাঁচ হাজার সুবিধা আছে, আপনার কাছে নাও মনে হতে পারে। তো এই যে এখানে আরেকটা সুন্দর ইন্ডিয়ান ষাঁড় বুল গরু দেখতে পাচ্ছেন, এই গরুগুলো আসেন কেনার জন্য। এই গরুগুলো কিন্তু খুবই পিওর এবং খুবই অর্গানিক গরু। আপনারা এখানে আসেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে, অবশ্যই ভালো কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন।